আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে দিনে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু স্ল্যাব কটনের প্রিন্ট খিমার কালেকশন নিয়ে। আর যারা গরমে রাফ ইউজ করার জন্য আপনার প্রিন্ট খিমার নিতে চাচ্ছেন, একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্স আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে থাকছে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যে কালারটা দিয়ে শুরু করছি, এটা কিন্তু লাইট সি গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু থাকছে সি গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর খিমাটা দেখতে পাচ্ছেন বিশাল একটা ঘেরের মধ্যে কিন্তু আপনারা প্রিন্ট খিমাটা পেয়ে যাচ্ছেন। আমি ফার্স্ট যে কালারটা শুরু করছি, এটা কিন্তু সি গ্রিন কালার, আর এটা থাকছে ক্যাপ পোর্শনটা, উপরে মাথার পোর্শনে ক্যাপটা থাকছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা এলাস্টিক করে দেওয়া আছে, আপনার গলার নিচে কিন্তু এটা থাকবে। আর সামনের পোর্শনে একটা নেকআপ করে দেওয়া আছে আপুরা, নেকআপটা কিন্তু একটা বড় সাইজের নেকআপ থাকছে। নেকআপ ইউজ করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি এটা ইউজ করতে পারবেন। আর স্লিভের পোর্শনটা থাকছে এলাস্টিক স্লিভ করে দেওয়া আছে, এখানে কিন্তু এলাস্টিক করে দেওয়া আছে, আপনি খুব সুন্দরভাবে এটা ওয়্যার করতে পারবেন। এটা থাকছে সি গ্রিন কালার মধ্যে। আর বাকি কালারগুলো আমি একটা জোড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্লোজ আপনার বেশ। এখন যে কালারটা থাকছে এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে থাকছে। প্রতিটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হবে মার্ক করে আমাদের ইনবক্স করলে আমরা এটা ডিটেলস ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু নেভি ব্লু শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার, অ্যাশ এবং কফি কালার শেডের মধ্যে কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তারপর গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে এই প্রিন্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর। পার্পল কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। অ্যাশ এবং কফি কালার শেডের মধ্যে আরেকটা প্রিন্ট, এটা থাকছে আকাশি কালারের মধ্যে। আর কফি শেডের মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর। আর লাস্ট দুইটা প্রিন্ট হচ্ছে, এটা কিন্তু লিলেন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ব্লু কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর একটা থাকছে বিস্কিট কালার মধ্যে, আপনার খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ডিটেলস ভিডিও ডিটেলস ছবি দেখতে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ডিটেলস ছবিগুলো পাঠিয়ে দিব। আর প্রাইস রেঞ্জ আমি একটু বলে দিচ্ছি, এটা একদম রিজনেবল প্রাইস, অনলি আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এই প্রিন্ট খিমারগুলো পারচেজ করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।